এক বছরের বেশি সময় পর ব্রাজিল দলে ডাক পেয়েছিলেন নেইমার জুনিয়র। অপেক্ষায় ছিলেন জাতীয় দলের চেনা হলুদ জার্সি পরে মাঠে নামার। তবে নেইমারের সেই অপেক্ষা আরও বাড়ছে। বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে স্কোয়াড থেকে বাদ পড়েছেন তিনি। তার বদলে দলে নেওয়া হয়েছে রিয়াল মাদ্রিদের ফরোয়ার্ড এনরিককে। কারণটা সেই একই, আবার চোটে পড়েছেন তিনি। দুই হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে খেলার সময় চোটে পড়েন নেইমার। এরপর লম্বা সময়ের জন্য ছিটকে যান তিনি। চোট থেকে সেরে উঠে সৌদি ক্লাব আল হিলালের সঙ্গে তার সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। নেইমার ফিরে আসেন ছোটবেলার ক্লাব সান্তোসে। সেখানে এসে প্রথম সাত ম্যাচে তিন গোল ও তিন অ্যাসিস্টে জাতীয় দলে ফিরেন নেইমার। গত দুই মার্চ ব্রাগান্টিনোর বিপক্ষে সান্তোসের দুই শূন্য গোলে জয়ের পর নেইমারের পায়ে টান পড়ে। এতে করে তাকে নিয়ে ঝুঁকি নিতে রাজি হয়নি ব্রাজিলের ফুটবল কনফেডারেশন সিবিএফ। শুধু নেইমারই নন, দলে আরও বদল এসেছে বলে জানান কোচ দরিভাল জুনিয়র। দল ঘোষণার পর সব খেলোয়াড়দের খোঁজ রাখা হচ্ছিল। বিশেষ করে ফ্লামেঙ্গোর দানিলো, সান্তোসের নেইমার ও ম্যানচেস্টার সিটির এডারসনের শারীরিক অবস্থার খবর নেওয়া হয়। পর্যবেক্ষণের পর তাদের বদলে লুকাস পেরি, আলেক্স সান্দ্রো ও এন্দ্রিককে দলে নেওয়া হয়েছে। একুশে মার্চ কলম্বিয়া ও ছাব্বিশে মার্চ আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হবে সেলেসাওরা।